পোলাপানদের সর্দারিতে এসে পড়ছি আমরা। আবেগের দুনিয়াত পড়ছি, আবেগের দেশে পড়ছি। আবেগ দিয়া দেশও চলে না, আবেগ দিয়া ঘরও চলে না, যদি বিবেক না থাকে। কথা বলেন ঠিক কিনা? আপনারা জানেন যে আমরা যখন আগে শবে বরাত আসতো, আমরা কিন্তু আগে হালুয়া রুটি বানাইতাম। মুরব্বীরা এখানে সভাপতি সাহেব আছেন তো, আছেন না? কি বানাইছেন না? হালুয়া রুটি বানাইছেন না? হালুয়া রুটি বানাইছেন। অন ছোট পোলাপানগুলো কিন্তু মোটামুটি যারা কিশোর বয়সের, এরা কিন্তু শবে বরাতের গুরুত্ব বুঝে না, এরা শবে বরাতের দলিলও বুঝে না, এরা এবাদতের গুরুত্বও বুঝে না। কিন্তু কিশোর বয়সের পোলাপান আর ছোট পোলাপান যারা একটু বুঝে হয়, যতই দিন যায় শবে বরাত রাত্রটা মানে হালুয়া রুটি এটা বুঝে। এটা একটা সংস্কৃতি। এটা কি সংস্কৃতি? ইসলামী মানে এই ছোট ছোট বাচ্চাগুলোর কাছে মেসেজ, নিশ্চয়ই আজকে রাত্রটা গুরুত্বপূর্ণ। কথা বলেন ঠিক কিনা? আমরা হয়তো বা এই রাত্রটাকে উদযাপন করি, গ্রহণ করি আবাদতের মাধ্যমে, আর ওরা এই দিনটা যে গুরুত্বপূর্ণ রাত, এটা উদযাপন করে হালুয়া রুটি খাওয়ার মাধ্যমে। কথা কন ঠিক কিনা?